আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপিটা হয়েছে বাঁধাকপির ভর্তা। খুবই সহজে আজকে ভর্তাটা বানিয়ে দেখাবো, যে কোনো সবাই পছন্দ করে, যারা ভর্তা প্রেমিক মানুষ। প্রথমে যে একটা গিটার নিয়েছি, এখন এই যে গিটার সাহায্যে আমি কুচি করে নিয়েছি। এই জায়গায় দুইটা ফুটা থাকে, একটা বড় একটা ছোটো। আমি আজকে ছোটোটা দিয়ে করে দেখাচ্ছি, যেহেতু আমি ভর্তাটা হাতে করব তার জন্য বাঁধাকপিটা এভাবে আমি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো কিছু ব্যবস্থাভাবে করেন, এইভাবে মিহি লাগবে যেহেতু বাঁধাকপি ভর্তা, কারণ বাঁধাকপি হাত দিয়ে ভালোভাবে চটকানো কষ্ট হয়ে যায়। এখন কুচানো শেষ। এখন আমি একটা কড়াইতে এটা চুলার উপর ভাপ দিতে নিয়ে যাব। একটা কড়াইতে নিয়ে নিয়েছি। এখন আমি এই যে চুলাতে দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। এভাবে আপনারা নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে ভর্তাটা খেতে অনেক মজা হয়। এবং যারা ভর্তা বেশি ভালোবাসেন আর কিছু পেঁয়াজ রসুন আমি ভেজে নিচ্ছি। আর এর সাথে আজকে ভর্তা তৈরি করার জন্য কি কি লাগবে, আরও কিছু উপকরণ লাগবে। এই যে টমা দুইটা টমেটো নিয়ে নিয়েছি, বড় সাইজে একটা আলু নিয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ ভেজে নিয়েছি, আর লাল কাঁচা মরিচ ভেজে নিয়েছি, আর ওই যে সে বাঁধাকপিটা। তো এখন আমি বাটনায় তৈরি করে দেখাবো। এখন এই যে মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে ডলে নিচ্ছি। আপনার চাইলে এটা পাটাও করতে পারেন বা মিক্সি জারও করতে পারেন। আমি এই ভর্তাটা বাটনায় করে দেখাচ্ছি। এই যে রসুন, এভাবে ভর্তাটা করলে ভর্তাটা অনেক মজা হয়। আর এই টমেটোটা সিদ্ধ করে রেখেছি, টমেটোটা দিয়ে দিছি। আর এই বাঁধাকপির ভর্তাতে আপনি টমেটো আলু সিদ্ধ অবশ্যই দেবেন, তাহলে ভর্তাটা আটালো হয় এবং খেতে ভালো লাগে। খুবই সহজে ভর্তাটা তৈরি করে। আর এই ভর্তাটা এত মজা, আপনারা যারা না খেয়েছেন তারা একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন। এই যে এখন সেই বাঁধাকপি সিদ্ধ করা দিয়ে দিচ্ছি, কারণ এটা তো মিহি, অত গোয়াশা দেওয়া লাগবে না, হাত দিয়ে ভালোভাবে চটকে নিলে হবে। আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিছি, কারণ ভর্তার সাথে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। এভাবে হাত দিয়ে ভালোভাবে অনবরত নেড়ে বা মতে নেবেন, কারণ যেসব আপুরা নতুন তারা হাতে হ্যান্ড গ্লোভ পরে নেবেন, হাত তাহলে আর জ্বলবে না। যেহেতু আমি সবসময় ভর্তা করে আমার হাত আর জ্বলে না, প্রথম প্রথম হয়তো জ্বলতো। এবার সরিষা তেল দিয়ে ভর্তাটা একদম মাখানো হয়েছে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে রুটির সাথে সেই জমবে, অসাধারণ হয়েছে কালারটা। আপনারা বাসা হলে একবারও এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।